হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো হচ্ছে geography model question paper, তোমাদের যে সিক্সটা আছে পাঁচ পর্যন্ত, মডেল কোশ্চেন পেপার ফাইভ বা পাঁচ পর্যন্ত দেওয়া আছে চ্যানেলে, তোমরা গিয়ে দেখে নেবে। তো আজকে আমরা করবো হচ্ছে geography model question paper six. দেখতে পাচ্ছ এটা হচ্ছে এগারোশো বিরাশি পাতা মডেল কোশ্চেন পেপার সিক্স। তো বিভাগ কতে যে এমসিকিউগুলো দেওয়া আছে এগুলো উত্তর বইয়ের পেছন দিকে পেয়ে যাবে। আমরা চলে আসবো বিভাগ খতে, যেখানে বলা হয়েছে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো, যে কোনো ছয়টি। তো এখানে প্রথম দুই পয়েন্ট এক পয়েন্ট এক দাগে যে প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ, বহির্ধৌত সমভূমি নদী দ্বারা ব্যবচ্ছিন্ন হলে তাকে বলে ভ্যালি ট্রেন। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই উত্তর লিখবে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন, সমুদ্র বায়ু ও স্থলবায়ু আকস্মিক বায়ুর উদাহরণ। উত্তর লিখবে অশুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই উত্তর হবে অশুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট তিন, মুখ্য জোয়ারের সমকোণে অবস্থিত স্থানে গৌণ জোয়ার হয়। উত্তর লিখবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট তিন দাগের উত্তর হবে হচ্ছে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন, গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙড় বলে। দুই পয়েন্ট এক পয়েন্ট চার উত্তর লিখবে হচ্ছে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট চার দাগের উত্তর শুদ্ধ। এর পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচ, অসমে নরওয়েস্টার ঝড়টি বরদই ছিল নামে পরিচিত। পয়েন্ট এক পয়েন্ট পাঁচ দাগের উত্তর শুদ্ধ। তো আসবো পরবর্তী দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় দাগে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব আখ্যা দেওয়া হয়। দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় উত্তর লিখবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় দাগের উত্তর শুদ্ধ। তো এই হচ্ছে উপবিভাগ দুই পয়েন্ট এক। এরপর আমরা এরপর আমরা আসবো পরবর্তী উপবিভাগ দুই পয়েন্ট দুই দাগে, যেখানে বলা হয়েছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তো এখানে দুই পয়েন্ট এক পয়েন্ট এক দাগে যে প্রথম প্রশ্নটি দেওয়া আছে, আবহবিকার ও ক্ষয়কার্যের যৌথ কার্যের ফলে সৃষ্ট ভূমিভাগের পরিবর্তন প্রক্রিয়াকে ড্যাশ বলা হয়। হবে হচ্ছে পুঞ্জিত ক্ষয়। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই, ড্যাশ ওজোন গ্যাস আবিষ্কার করেন। উত্তর হবে চার্লস ফেব্রি। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন, চাঁদ ও সূর্যের আকর্ষণে সৃষ্ট জোয়ারকে ড্যাশ বলে। উত্তর লিখবে ভরা কটাল। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন উত্তর লিখবে ভরা কটাল। পয়েন্ট দুই পয়েন্ট চার, ড্যাশ দূষণের ফলে জাপানে মিনামাটা অসুস্থে অসুখে সংক্রমিত হয়ে বহু মানুষের প্রাণহানি হয়েছিল। উত্তর লিখবে পারদ দূষণে। দুই পয়েন্ট দুই পয়েন্ট চার দাগের উত্তর পারদ দূষণে। এখানে পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ ড্যাশ। উত্তর কন্যাকুমারিকা অন্তরীপ। দুই পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ উত্তর কন্যাকুমারিকা অন্তরীপ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট ছয়, ভারতের মরু মৃত্তিকা গবেষণাগার ড্যাশ শহরে অবস্থিত। দুই পয়েন্ট দুই পয়েন্ট ছয় হবে। দুই পয়েন্ট দুই পয়েন্ট ছয় উত্তর লিখবে হচ্ছে ভোপাল। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট সাত, টপো মানচিত্রে জনবসতি ড্যাশ রং দিয়ে দেখানো হয়। উত্তর লিখবে হচ্ছে নীলাভ সবুজ। দুই পয়েন্ট দুই পয়েন্ট সাত উত্তর হবে নীলাভ সবুজ। তো তোমাদের যদি প্রান্তিকের টেক্সট বই থেকে থাকে তো তোমরা দেখতে পাবে লাস্ট চ্যাপ্টারটা আছে, এটা হচ্ছে প্রান্তিক টেক্সট বই একশো চুয়াল্লিশ পাতা। একটু নিচের দিকে দেখতে পাবো উপগ্রহ চিত্রে অরণ্য শস্যক্ষেত্র ঘন লাল থেকে উজ্জ্বল লাল বর্ণের এবং বসতি অঞ্চল নীলাভ সবুজ, অর্থাৎ বসতি অঞ্চল নীলাভ সবুজ রঙের দেখানো হয়।
আসবো দুই পয়েন্ট তিন দাগে, যেখানে বলা হয়েছে একটি বা দুটি শব্দ উত্তর দাও, যে কোনো ছয়টি। দুই পয়েন্ট তিন পয়েন্ট এক দাগে যে প্রথম প্রশ্নটি আছে, পার্বত্য গতিতে কোন প্রক্রিয়ায় নদীখাতে মন্তকূপ সৃষ্টি হয়? লিখব হচ্ছে অবঘর্ষ প্রক্রিয়ায়। দুই পয়েন্ট তিন পয়েন্ট এক উত্তর অবঘর্ষ প্রক্রিয়ায়। দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই লানিনা শব্দের অর্থ কী? উত্তর লিখবে বালিকা। দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই উত্তর বালিকা। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? উত্তর লিখবে দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন দাগের উত্তর একশো শতাংশ বা হান্ড্রেড পার্সেন্ট। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট চার সীসার কারণে মানবদেহে কোন রোগ সৃষ্টি হয়? উত্তর লিখবে পেটে ব্যথা, স্মৃতিশক্তির সমস্যা, মাথা ব্যথা। পেটে ব্যথা, স্মৃতিশক্তির সমস্যা, মাথা ব্যথা। এর পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট পাঁচ ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? উলার হ্রদ। দুই পয়েন্ট তিন পয়েন্ট পাঁচ উত্তর লিখবে উলার হ্রদ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট ছয় ভারতে বনভূমির শতকরা পরিমাণ কত? উত্তর দুই পয়েন্ট তিন পয়েন্ট ছয় থেকে উত্তর লিখবে চব্বিশ দশমিক দুই ছয় শতাংশ। এটি আমি শিওর নই, এটি সম্ভবত বুঝতে পারলে দুই চব্বিশ পয়েন্ট দুই ছয় শতাংশ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট সাত গ্রিন রেভলিউশন কথাটি ভারতে কে প্রথম ব্যবহার করেন? এম এস স্বামীনাথন। উত্তর লিখবে এম এস স্বামীনাথন। দুই পয়েন্ট তিন পয়েন্ট সাত উত্তর এম এস স্বামীনাথন। তো এখান থেকে লাস্ট যে প্রশ্নটি আছে দুই পয়েন্ট তিন পয়েন্ট আট ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? দুই পয়েন্ট তিন পয়েন্ট আট উত্তর লিখবে উত্তরপ্রদেশ। দুই পয়েন্ট তিন পয়েন্ট আট উত্তর লিখবে হচ্ছে উত্তরপ্রদেশ। তো এই হচ্ছে তোমাদের দুই পয়েন্ট এক দুই তিন। এরপর আসবো আমরা দুই পয়েন্ট চার দাগে, যেটা আছে শিলা দিয়ে গঠিত মরুভূমি, এটা হবে হচ্ছে হামাদা। শিলা দিয়ে গঠিত মরুভূমি হামাদা। ল্যাব্রাডর স্রোত আটলান্টিক মহাসাগর, ল্যাব্রাডর স্রোত আটলান্টিক মহাসাগর। বারাণসী উত্তর diesel rail engine. Port Blair ভারতের নবীনতম বন্দর। Port Blair sorry Port Blair ভারতের নবীনতম বন্দর। তো এই হচ্ছে তোমাদের বিভাগ খ model question paper six prashna bichitra দু হাজার চব্বিশ ভলিউম টু। বিভাগ খতে যেই শর্ট প্রশ্ন বা এক দাগের প্রশ্নগুলো ছিল বা এক মার্কের প্রশ্নগুলো ছিল সবগুলো সমাধান করে দিলাম। এই ধরনের গুরুত্বপূর্ণ যে পরবর্তী মডেলগুলো আছে সেগুলো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। চ্যানেলে যেই মডেলগুলো দেওয়া আছে সেগুলো গিয়ে দেখে নিতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই।